Hello guys, welcome to Vutu's home. তো এটা হচ্ছে কার্তিক পুজোর সকালের পরের দিন সকালে, দ্বিতীয় দিন আর কি। এখানে কার্তিক ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়ে হয়েছে এবং সকালে পুজো হবে। আর এই ভোগ দেখে তো ভুতুর অবস্থা খুবই খারাপ, যদিও সেটা ভিডিও করা যায়নি, তবে এত ভালো ভালো খাবারের গন্ধ পেয়ে, এত ভালো ভালো খাবার দেখে ও তো একদম লালে ঝোলে পুরো একদম পরিপূর্ণ হয়ে গেছে। এই যে এখানে বামুন ঠাকুর চলে এসছে, মানে বিশাল চলে এসছে, আর ভূতুবাবু পিছনে বসে বসে দেখছে বিশাল কি কি করছে। এই নাও, তার সাথে আমাকেও একটু দেখে নাও, মানে আমি ছোট একটা ক্লিপ করেছিলাম নিজের, আর ভূতুকে একটু জ্বালাচ্ছিলাম এই আর কি। তো ওকে আমি ডাকছিলাম, পিছন থেকে গুঁতা মারছিলাম, তাও শুনছিল না। তাই হোক, তারপর একবার তাকালো মহারাজ, কি মনে হলো যে একবার পায়েলের ক্যামেরাটাই দেখি। এখন পুজো শুরু হচ্ছে, এবার তোমরা পুজোর কিছু মুহূর্ত দেখো।
ওম নমঃ গঙ্গণেশায় নমঃ, ওম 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 সাং সূর্যায় নমঃ, ওম সাং সূর্যায় নমঃ, ওম সাং সূর্যায় নমঃ, ওম সাং সূর্যায় নমঃ, ওম নমঃ মহাদেবাভ্য নমঃ, ওম নমঃ মহাদেবায় নমঃ, ওম নমঃ মহাদেবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম গীতাগন্ধ পুষ্পং ওম গঙ্গনে সাধু পঞ্চদেবতা বৈ নমো নমঃ।
ওম শ্রী কার্তিকায় নমঃ। এতৎ সচন্দন মিষ্টান্ন ভোগং ওম শ্রী কার্তিকায় নমঃ। এষ বরণন্দ ওম শ্রী কার্তিকায় নমঃ। এতৎ সচন্দন ফলপিণ্ডং মিষ্টান্ন ভোগং ওম শ্রী কার্তিকায় নমঃ। এতৎ সচন্দন মিষ্টান্ন ভোগং ওম শ্রী কার্তিকায় নমঃ। এষ ভোগং ওম পঞ্চদেবতায় নমঃ।
তেমন কিছু না, ও আমার দিকে তাকিয়ে কি জানতে চাইছিল জানো? ও জানতে চাইছিল যে এই তুই ওই সাদা পাড়া জিনিসটা ওরমটা মুখে দিয়ে ওটা কি করে বাজাস রে, আমাকে একটু শিখিয়ে দে না। কিন্তু আমিও বললাম বেটা দেখো আমিও তো একদম মানে খুবই সুন্দর শঙ্খ বাজাতে পারি, তো আমার থেকে তুমি শিখো না, তুমি অন্য কারোর থেকে শিখে নাও, সেটাই অনেক জরুরি বা ভালো হবে হয়তো, আমার থেকে তুমি শিখো না।
এই দেখবি তো আয়।
কি দেখবো?
ওই ঠাকুর দেখা যাচ্ছে এখানে, এখানটায়
মা হেসে যাচ্ছে, বাবা হেসে যাচ্ছে না কেঁদে যাচ্ছে?
কই দেখা যাচ্ছে?
এইখানে কাথর মাথার দিকে, মাথার দিকে কাথর জলটাতে
আমার মাথার দিকে নামা নামা মুখটা করো, ওই তো আর আঙুল বরাবর দেখতে পেয়েছিস?
এনে দেখেছিস? প্রণাম করে পয়সাটা
এবার আঙুল করে বসে আছে।
এটা দেখলে কি হয় রে?
পরে বলছি মনস্কামনা পূর্ণ হয়, মনস্কামনা পূর্ণ হয় না, ওসব ইয়ে নয়, ওগুলো দেখো কার্তিক তো
কার্তিক হয় নাকি? ঠিক হয়।
ওগুলো সব কথার কথা।
কথার কথা। এটা হচ্ছে যে দুর্গা পুজো বা কালী পুজো, যারা মনসা পুজো, যে কোনো পুজো করেন তাদের এইটা এর সাথে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে দর্পণে মায়ের মুখ দেখে। এখানে দর্পণে দিল, দুর্গঙ্গায় ভাসান দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়না
এটা হচ্ছে দধি মঙ্গলের ভাসান বলে। আচ্ছা,
মানে এখানে মুখটা দেখে নিলাম, ওটাই ভাসান হয়ে গেল।
ভাসান হলো, এই জলে ভাসান দিলাম। আচ্ছা, ইয়ে করে একটু শঙ্খটা বাজাবে ও।
বাজা।
ব্যাস তারপর আর কি, এবার সন্ধ্যা হয়ে গেল, তারপরে ওখানেই পুজো কমপ্লিট হয়ে গেছিলো। এবার সন্ধ্যা হয়ে গেল, এবার আমরা ঠাকুরটা বিসর্জন করব। মা তো এদিকে ঠাকুর বরণ করছে, তবে তোমাদের একটা সিক্রেট কথা বলে রাখি। সকালে এই যে ভোগ প্রসাদটা দেখলে এখানে যেটা দেয়া ছিল, তোমরা কি জানো কার্তিক বাবার সাথে সাথে ভূতু ওটা চুরি করে পুরোটাই সাবার করে দিয়েছে। মানে বলতে গেলে ওই থালার প্রসাদটা আমরা কেউ পাইনি, তবে হ্যাঁ ও পুরোটা খেয়ে নিয়েছে, চুরি করেই খেয়েছে, না হলে ওকে অতটা মানে আমি দিতাম না। অবশ্যই প্রসাদও খেত, বাট অতটা খাবার ওর জন্য, ওর শরীরের জন্য ঠিক ছিল না। কিন্তু কি আর করবো বলো, খেয়ে নিয়েছে তাই কিছু তো আর করার নেই।
যাও যাও।
কিন্তু তোমরাই বলো এর জন্য ওকে আমি কি শাস্তি দেবো? যাই হোক, এবার আমরা বিসর্জনের জন্য যাচ্ছি। ওই যে আমার সোনা মেয়েটা, ও ঠাকুর নেবে বলেছিল, তো ও ঠাকুর নিয়ে যাচ্ছে আর আমি ভিডিও করছিলাম। অনেকেই বলে কার্তিক ঠাকুর নাকি পুকুরে বিসর্জন দিতে নেই, তবে আমাদের যে ব্রাহ্মণ আছে ও বলে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। অনেকের হয় যে অনেকের ইচ্ছা করে দিতে চায় না, যেমন লক্ষ্মী ঠাকুরও অনেকে বাড়ির উঠোনে বা পাশে রেখে দেয়, তেমন কার্তিক ঠাকুরও রাখতে পারে, কিন্তু কেউ যদি বিসর্জন করে দিতে চায় তো ঠাকুর বিসর্জন করা যায়।
দেখো আমাদের কার্তিক এখন বিসর্জন করবো। তাও উলু দেবো না তার সাথে।
ব্যাস, এভাবেই আমাদের কার্তিক ঠাকুর এবছরের জন্য বিসর্জন হয়ে গেল। আসছে বছর আবার হবে ভুতু আর আমাদের চিংড়ি রানীর সাথে কার্তিক পুজো। পরের বছর আবার এভাবেই মজা করব, এভাবেই উদযাপন করব। শুধু সবাই প্রার্থনা করো যাতে আমার ভুতু আর চিংড়ি দুজনেই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। পরের বছর আবারও আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ব্লগ দেখো আমাদের, ওদেরকে একটু ভালোবাসো, একটু সাপোর্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের পেজটাকে ফলো করো। আজকের মতো টাটা।